টেডি গেঞ্জি কোনদিন আইব? ফিতা লাগাইল গেঞ্জি আমরা দোকানও আইয়া আপনারা ঘুরিয়া যাইরা। অরিজিনাল চায়না গেঞ্জি কোনদিন আইব? আপনার দোকানও অবশেষে মাল আইছে 1000 পিস, 1000 পিস। কালার সবগুলো অ্যাভেলেবেল, আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবা বা আমরা দোকানও খাইল থেকে আইলে পাইবা। আপনার কালারগুলো অ্যাভেলেবেল আছে। ওই দোকা সবচেয়ে সুন্দর কালার যেটা আঙ্গুর ফল কালার, অসাধারণ। ওই দোকা প্রাইস দিয়ার মাত্র 200 টাকা। অন্যান্য পেজেও 500-600 টাকা নেয়, আমরা অত টাকা নিয়ে না, মাত্র 200 টাকা। যার যত পিস লাগে নিতে পারবো। ওই দোকা অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না প্রিন্টগুলো দেখো খুব অসাধারণ হয়েছে, মাত্র 200 টাকা। যার যত পিস লাগে আপনারা নৌকা মাত্র 200 টাকা। লাস্ট একটা কালার দেখাই, আর আপনার একটা কালার হইল যে আপনার খুব সুন্দর একটা কালার, পিঙ্ক কালারের মতো। ওই দোকা মাত্র 200 টাকা। যার যত পিস লাগে অনলাইনে অর্ডার করুক। ফিতা লাগাইলে দোকা ফিতা টান দিলে আপনার বাটি হয়, শর্ট হয়, আপনার শর্ট করতে পারবা, লং করতে পারবা। প্রাইস নিয়ার মাত্র 200 টাকা। ডলফিন ফ্যাশন জগন্নাথপুর। আমরা শপো আইলে পাইলিবা মাত্র 200 টাকা। খাল থেকে আউকা, খাল থেকে আইলে আপনারা অ্যাভেলেবেল কালার পাইবা, স্টক অ্যাভেলেবেল। প্রাইস নিয়ার মাত্র 200 টাকা। দেরি করবা না, এই ভিডিও যে সময় দেখরা ও সময় অর্ডার করুকা বা আমরা অনলাইনত স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি অর্ডার করে লোকা। ধন্যবাদ, সালামু আলাইকুম।